এখানে যত সবজি দেখা যাচ্ছে সবগুলো বাগানের। বাঁধাকপি, ঝিঙা, চিচিঙ্গা, পেঁপে। পেঁপে আবার পাখিতে খেয়ে ফেলেছে। কোনো দুঃখ নেই, পাখি আর আমি ভাগাভাগি করে খাবো। টমেটো আলহামদুলিল্লাহ প্রচুর হয়েছে এবং এটার কালার অদ্ভুত রকম সুন্দর। মালবেরি, স্ট্রবেরি, টমেটো। এই টমেটো কটা অবশ্য গিফট পেয়েছি, বড়গুলি আমার প্রতিবেশী খুব প্রিয় একজন ভাবি আছেন, তিনি দিয়েছেন। আর আমার প্রিয় আপু সেই কত দূর থেকে কাঁচকলা পাঠিয়েছেন, বাগানের কাঁচকলা। আলহামদুলিল্লাহ, আমার মা আবার কাঁচকলা খুব পছন্দ করেন। তো সে যাই হোক, প্রত্যেকটা প্রাপ্তির পেছনেই একটা কষ্টের গল্প থাকে, একটা পরিশ্রমের গল্প থাকে। সেটা যদি নাই থাকতো তাহলে প্রাপ্তিতে এত শান্তি থাকতো না।